ভোট চাইতে আসিনি, আপনাদের দুশ্চিন্তায় পাশে থাকতে এসেছি। এসআইআর আবহে মালদা থেকে বাংলার মানুষকে আশ্বাস বার্তা দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার স্পষ্ট বক্তব্য, কেউ ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন। এমনকি কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না বলেও অভয় বার্তা মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ডিটেনশন ক্যাম্পে কাউকে যেতে হবে না, কারোর নাম বাদ যাবে না। এই ইস্যুতে সরাসরি কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, এসআইআর এর নামে গণবন্দি করা হচ্ছে, মানুষ এর জবাব দেবে। অন্যদিকে এদিন ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন তৃণমূল নেত্রী। বছর ঘুরলেই বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর ইস্যুতে ক্রমশ চড়ছে বঙ্গ রাজনীতি। এর মধ্যেই আজ মালদহের গাজলে সভা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে একদিকে এসআইআর নিয়ে মানুষকে ভয় না পাওয়ার বার্তা দেন, একই সঙ্গে কেন্দ্রকেও তোপ দাগেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি ভোট চাইতে আসিনি, যে দুশ্চিন্তা রয়েছে তা দূর করতে এসেছি। সকলকে বলতে চাই, নিশ্চিন্তে থাকুন, কেউ ভয় পাবেন না। নিজেকে মানুষের পাহারাদার বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এই ইস্যুতে বিজেপিকে এক হাত নিয়ে তিনি আরও বলেন, বিজেপি এসআইআর করে নিজের কবর নিজেরাই খুঁড়ছে। বাংলা এবং বিহার যে এক নয় তাও এদিন বুঝিয়ে দেন প্রশাসনিক প্রধান। এরপরেও যদি জরুরি অবস্থা জারির চেষ্টা করা হয় তাহলে মানুষ ক্ষমা করবে না বলেও মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই প্রসঙ্গে তার স্পষ্ট হুঁশিয়ারি, আজ দিল্লিতে ক্ষমতায় আছো, কাল থাকবে না।
ভাই বোনেরা, ভয় পাবেন না, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আর কাউকে পুশব্যাক করা হবে না। সবাই বাংলায় থাকবেন। আপনারা দেশের নাগরিক, আপনারা দেশের ভোটার, আপনারা নিশ্চিন্তে থাকুন। আমি আছি আপনাদের পাহারাদার, আমি দেখে রাখবো। আর যদি কেউ বঞ্চিত হয় ভোটার লিস্ট থেকে, আমরাও May I help you camp চালু করছি। আমরাও মে I help you কালকে অলরেডি আমি মিটিংয়ে ঘোষণা করেছি, আজকে সেটা বলছি যে বারো তারিখ থেকে May I help you camp হবে ব্লকে ব্লকে। যার যা প্রয়োজন, যেটা নেই সেটা সেখান থেকে করিয়ে নেবেন। আপনার কাগজপত্র থাকলে, যদি বাই চান্স শংসাপত্রে অ্যাপ্লাই করেছেন পাননি, চিন্তা করবেন না, ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আর আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, খুব অ্যাক্টিভলি বিএলএদের একদম কাজ করতে হবে এবং সমস্ত ইলেকশনের সময় যেভাবে আমরা বুথ ক্যাম্প করি, মানুষকে সাহায্য করার জন্য দিন রাত এক করে পরিশ্রম করে মানুষকে সাহায্য করতে হবে। এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন না তো?
যেহেতু আমাদের মে ফেব্রুয়ারি মাসে ইলেকশন ডিক্লেয়ার হবে, তাই চালাকি করে তিন মাস আগে এটা করেছে। এটা অমিত শাহ করেছে, হোম মিনিস্টার, যাতে আইদার ইলেকশন বন্ধ করে দাও, এসআইআর না মানলে গভর্নমেন্ট ফেলে দাও, আর তা না হলে এসআইআর করে দাও। তুমি যতই চালাকি করো জেনে রেখে দাও, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা সবটাই করব, আমরা রুখে নেব, আমরা লড়ে নেব, আমরা অধিকার আদায় করে ছাড়বো। বাংলাকে দমানো যায় না, ওরে হ্যাংলার দল, বাংলাকে দমানো যায় না। বাংলা বাংলা, তোরা হ্যাংলার দল, খুব জায়গা নেই। আমরা আপনাদের পাহারাদার। আমি যেটা বলি আমি সেটা করি। আমি আপনাদের বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, এখন টুকরি করছে, নকল করছে, দেব বলেও দিচ্ছে না, একবার দিয়ে শেষ। আমরা সেটা করি না। আমি বলেছিলাম খাদ্যসাথী করব, করে দিয়েছি। স্মার্ট কার্ড করব, করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছি। আমরা কিন্তু দুয়ারে সরকার করব, করে দিয়েছি। আমরা যেটা বলি সেটা আমরা করি। নিয়ে বিভেদ করছে, তাদের উদ্দেশ্যে বলি, ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেবো না, জওর থানেও হাত দিতে দেবো না, মাঝি থানেও হাত দিতে দেবো না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আর এসআইআর এর নামে গণবন্দি, ভোটবন্দি, লজ্জা করে না? কত মানুষ মারা গেছে বলুন তো? হয় না? বাংলা ভাষায় কথা বললেই আজ সবাই বাংলাদেশি। বন্ধু, বাংলাদেশ থেকে এসে স্বাধীনতার সময় থেকে যারা ইন্ডিয়ান সিটিজেন, তাদের তুমি কি করে বাংলাদেশি তকমা দাও? সোনালী কি বাংলাদেশি ছিল? সোনালী খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশ ব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি। দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়, ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়।
ছাড় পোকা দেখেছেন তো, কামড়ায়, খাটে থাকে। কিছু ছাড় পোকাকে আপনি যতক্ষণ না মারছেন আপনাকে কামড়ে যাবে। রাজনৈতিকভাবে ছাড় পোকাকে সরিয়ে দিতে হবে। যখন আদিবাসীদের সাথে প্রোগ্রাম করি তখন তো আমি ধামসা মাদল নিয়ে ওদের ড্রেস করেই প্রোগ্রাম করি, কই আমাকে তো তখন কোনো খারাপ মনে হয় না। আমি যখন খ্রিস্টানদের ওখানে যাই তখন আমি ওদের কোড মেনে করি। যখন আমি গুরুদ্বারে যাই, সংখ্যালঘুদের যেমন নিয়ম আছে, রোজা ইফতার করার সময় দরগায় মসজিদে ঢোকার সময় ছেলেরাও মাথায় কাপড় দেয়, মেয়েরাও দেয়। জেনে রাখবেন, গুরুদ্বারায় গেলেও মাথায় কাপড় চড়াতে হয়। কই তখন তো তোমরা বলো না, তাহলে যত কিছু মুসলিমদের বেলায় কেন ভাই? আদিবাসীদের একটা কালচার আছে, তপশিলীদের একটা কালচার আছে, সংখ্যালঘুদের একটা কালচার আছে, হিন্দুদের একটা কালচার আছে, পারসিকদের একটা কালচার আছে, জৈনদের একটা কালচার আছে। সব ধর্মের সর্বধর্ম সমন্বয়, এটাই আমরা মেনে চলি এবং এটাই আমরা মেনে চলবো। শোনাকে যদি আপনাদের কি বিশ্বাস আছে আমার প্রতি, ভরসা আছে, আস্থা আছে? যদি থাকে ভরসা, যদি থাকে বিশ্বাস, যদি থাকে আস্থা, জানবেন আমরাই দেখাবো রাস্তা, অন্য কেউ নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা বোনেরা আমার, অনেক কষ্ট করে পায়ে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে আপনারা এসছেন, অনেক কষ্ট করে আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই, নমস্কার জানাই। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা যারা পড়াশুনো করছেন, তারা খুব বড় হও জীবনে, খুব ভালো হও। আমি ছাত্রছাত্রী এবং নতুন প্রজন্মকে আমার আগাম শুভেচ্ছা, আগাম অভিনন্দন জানিয়ে যাচ্ছি।